হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে মোবাইলে গুগল ম্যাপের সাহায্যে নিজের লোকেশন বা অবস্থান জানতে হয়। গুগল ম্যাপটি যদি আপনার মোবাইলে না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে গুগল ম্যাপ লিখে সার্চ করুন, তারপর ডাউনলোড করে ইনস্টল করে এরপর ওপেন করুন। গুগল ম্যাপ ওপেন হওয়ার পর স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। স্ক্রিনে অনেকগুলো অপশনে দেখতে পাচ্ছেন। এই অপশনগুলো খুবই সহজ, কঠিন কিছুই না। আমি পর্যায়ক্রমে বুঝিয়ে দেবো, আপনারা স্ক্রিনে মনোযোগ সহকারে খেয়াল করুন। ম্যাপের সেন্টার পয়েন্টে এখানে একটি ব্লু কালার একটি পয়েন্টার দেখতে পাচ্ছেন। এই পয়েন্টারটি হচ্ছে আপনার অবস্থান, অর্থাৎ আপনি যেখানে অবস্থান করছেন ঠিক সেই অবস্থানটি কিন্তু এখানে ম্যাপে এই পয়েন্টারের মাধ্যমে দেখানো হচ্ছে। মনে রাখবেন, গুগল ম্যাপে যখনই আপনার নিজ অবস্থান সম্পর্কে জানতে চাবেন অবশ্যই এখানে যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এই চিহ্নের উপরে ক্লিক করুন। এই চিহ্নের উপর ক্লিক করার সাথে সাথেই কিন্তু এই গুগল ম্যাপের মাঝখানে এই ব্লু কালার পয়েন্টারের মাধ্যমে কিন্তু আপনার অবস্থানকে দেখানো হবে।